নমস্কার, আমি লাবণ্য। প্রায় এক যুগ আমি প্যারিসে রয়েছি। অনেক বড় বড় ইভেন্ট হতে দেখেছি, কিন্তু অলিম্পিক একেবারে অন্যরকম।
এখন চলে এসেছি ইন্ডিয়া হাউসের সামনে অলিম্পিক ভিলেজে। এবার আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকে দেখার চেষ্টা করব কি কি হচ্ছে। বাইরে থেকে খুবই সুন্দর, রিলায়েন্স ফাউন্ডেশনরা স্পন্সর করেছে পুরো ভেন্যুটা। ইন্ডিয়া হাউসের ভেতরে চলে এসেছি। খুব সুন্দর করে সাজানো।
Henna session with celebrity henna artist.
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, নানান রকমের খাওয়া দাওয়া রয়েছে।
ফুচকা থেকে ভেলপুরি থেকে পানিপুরি থেকে পাওভাজি, সব রকমের স্ট্রিট ফুডের অপশন ছিল, সঙ্গে বিরিয়ানি তো আছেই।